ও মা তারা তোকে ছাড়া
51 সতীপীঠের অন্যতম সতীপীঠ হল তারাপীঠ। বলা হয়ে থাকে মা সতীর চোখের তারা পড়েছিল এই তারাপীঠে, সেখান থেকেই এখানকার নাম তারাপীঠ এবং মা পুজো হয়ে আসছেন এখানে মা তারা রূপে। ডালা সংগ্রহ করে আমরা চলে গিয়েছিলাম লাইনে। লাইন দিয়ে আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম মন্দিরের গর্ভগৃহে। সেখানেই আমরা মায়ের দর্শন করলাম। তারপর বাইরে এসে দেখলাম যে প্রসাদের ব্যবস্থা। এটা হলো তারাপীঠের সেই মহাশ্মশান, যেখানে বসে সাধক বামাখ্যাপা থেকে শুরু করে আরও বড় বড় সাধকরা মায়ের উপাসনা করেছিলেন এবং তারপর সিদ্ধিলাভও করেছিলেন।
স মহাঘোর বাণাবতংসে ঈশো বৈশ্বানরস্থ শশধর বিলসদ বামনেত্রেণ।
রাতের বেলা এখানে গেলে দেখা যাবে যে বহু সাধক বসে তপস্যা করছেন, যাগযজ্ঞ করছেন। তাই একটা বেশ মায়াবী ব্যাপার তো আছেই। একটা সময় ছিল যখন এখানে কাঠের চিতা কখনো নিভত না, দাউ দাউ করে জ্বলত। কিন্তু এখন পরিবেশ দূষণ কমানোর জন্য দাহ কাজ সব ইলেকট্রিক চুল্লিতেই করা হয়। তবু সেই চিতার গঠনগুলো এখনও থেকে গিয়েছে সেইভাবে।